আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। এক ভাই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, হুজুর কোরবানির গোশত তিন দিনের বেশি জমা করে রাখতে পারবো কি না? কোরবানির গোশত ফ্রিজে রেখে মাসের পর মাস খেতে পারবো কি না? আমাদের কোরবানি হবে কি না? এই বিষয়ে প্রশ্ন করেছেন। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক সময় কোরবানির গোশত তিন দিনের বেশি জমা করে রাখতে এবং খেতে নিষেধ করেছেন, যেন গরিবরা গোশত খেতে পারে, সকলে ঈদের আনন্দ উপভোগ করতে পারে। জামিয়া তিরমিজি শরীফের পনেরোশত দশ নম্বর হাদিসে এসেছে, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন লুহুমিল আদহি ফাওকা সালাসি লায়াত্তাসিআ যুত্তাউলি আলা মান লা তাওলা লাহু ফাকুলু মা বাদা লাকুম ওয়াতইমু ওয়াদ্দাখিরু। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানি গোশত তিন দিনের পরে ও রাখতে খেতে আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম, যেন সম্পদশালীরা উদারস্তে তাদের গোশত দারিদ্রদের মাঝে বন্টন করতে পারে। এখন তোমরা ইচ্ছামতো তৃপ্তি সহকারে খাও, অন্যকে খাওয়াও এবং তোমরা জমা করেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম, কোরবানির গোশত তিন দিনের বেশি রেখে খেতে পারবেন, আপনি ফ্রিজে ঢুকিয়ে খেতে পারবেন, মাসের পর মাস খেতে পারবেন। আপনি কোরবানি দেওয়ার পরে গরিব দুঃখীদেরকে, আত্মীয় স্বজনদেরকে কোরবানির মাংস দেওয়ার পরে অবশিষ্ট যেই মাংসগুলো রয়েছে সেগুলো আপনি ফ্রিজে ঢুকিয়ে মাসের পর মাস খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। হাদিসে নিষেধ করে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে নাই, আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনার কোরবানি হবে। অনেকে বলে কোরবানির মাংস ফ্রিজে ঢুকালে তাদের কোরবানি হবে না। না, আসলে এটা সম্পূর্ণভাবে ভুল একটি কথা। আমরা এখানে সহিহ হাদিস থেকে জানতে পারলাম। তাহলে প্রিয় হাজিরিন, এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম, কোরবানির মাংস তিন দিনের বেশি রেখে জমা করে আপনি মাসের পর মাস ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। আশা করি।